আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভলভো ভি নাইন আর পিছন সাইড, এটা হচ্ছে এই সাইড, এটা হচ্ছে ফ্রন্ট লুক। আমাদের এখানে একটু কাজ বাকি, নতুন সিলিকন লাগানো হয়েছে, এটা কাটা লাগবে। চলেন গাড়িটা স্টার্ট দেই আমরা। এখানে হচ্ছে বক্সের মধ্যে switch, this is the switch. Okay, engine started. এখানে আপনারা এইটা দেখতে পারবেন, তা লাগানো যায়। ডোর ওপেন ক্লোজের সিস্টেম আছে, ডোর ওপেনেবল। ইঞ্জিন এখানে ময়লা লাগছে, ধুইতে হবে গাড়ি আবার। Okay, this is the final look Volvo B nine R, চোদ্দ সত্তর পঞ্চান্ন।